ছাত্রছাত্রী, তোমাদের সকলের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা যারা 2024-এ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তো তোমাদের জন্য আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করে দেবে। আর তোমরা এই ভিডিওটাতে তোমরা জানতে পারবে যে তোমাদের উত্তরপত্র দেখা কবে শেষ হবে এবং তোমাদের রেজাল্ট কবে দিয়ে দেবে। তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখবে, খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং তোমরা সকলের মধ্যে শেয়ার করে দেবে। তো পর্ষদের উত্তরপত্র মূল্যায়ন শুরু আজ। আজ বলতে এখানে 24 তারিখের কথা বলা হয়েছে। তো তোমরা এখানে দেখে নাও, এপ্রিলের 24 তারিখ ত্রিপুরার মধ্যশিক্ষা পর্ষদের উত্তরপত্র মূল্যায়ন শুরু হবে বুধবার 24শে এপ্রিল থেকে। তো তোমরা বুঝতেই পারছো 24শে এপ্রিল থেকে মানে তোমাদের উত্তরপত্র দেখা শুরু হয়ে গেছে। 24শে এপ্রিল থেকে তোমাদের উত্তরপত্র দেখা শুরু হয়ে গেছে। এদিন সকাল 10টা থেকে শুরু হবে মূল্যায়ন, চলবে বিকেল 5টা পর্যন্ত। এরপর থেকে টানা প্রায় 20 দিন এই সময়সূচি মেনে চলবে পর্ষদের উত্তরপত্র মূল্যায়ন। ইতিমধ্যে মূল্যায়নের কাজে নিয়োজিত প্রধান পরীক্ষকের সঙ্গে বৈঠক করা হয়েছে পর্ষদের তরফে। পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী মূল্যায়ন নিয়ে কথা বলেছেন প্রধান পরীক্ষকদের সঙ্গে, দিয়েছেন প্রয়োজনীয় পরামর্শ ও নির্দেশ। তো তোমরা বুঝতেই পারছো যে 24শে এপ্রিল বুধবার থেকে সময় 10টা থেকে তোমাদের এই পেপার দেখা বা উত্তরপত্রের মূল্যায়ন শুরু হবে। আর এটা টানা তোমাদের এখানে 20 দিন কিন্তু তোমাদের পেপার দেখা চলবে। আর এই 20 দিনের মধ্যেই তোমাদের পেপার দেখা শেষ হয়ে যাবে। তো তোমরা বুঝতেই পারছো তোমাদের আগামী 14-15 তারিখ, মে মাসের 14-15 তারিখের ভিতরে তোমাদের কিন্তু পেপার দেখা শেষ হয়ে যাবে। ঠিক আছে, আশা করি তোমরা এটা ভালো করেই বুঝতে পারছো। তো আর এখন তোমরা একটা আইডিয়াও করে নিতে পারছো যে তোমাদের রেজাল্ট কবে দিতে পারে। তো নেক্সট আর কি আছে দেখে নিই। বুধবার 24শে এপ্রিল অবশ্য উত্তরপত্র মূল্যায়নের জন্য সবাই হাজির হবেন না, মূল্যায়ন পশ্চিমে। তো এখানে বুধবারে যে যাদেরকে উত্তরপত্র মূল্যায়নের জন্য ডাকা হয়েছে, তো সবাই তো আসতে পারবে না। কেন আসতে পারবে না এখন এখানে বিস্তারিত আলোচনা করছি, দেখে নাও। তো পশ্চিম ত্রিপুরা সাধারণ লোকসভা আসন এলাকায় বাড়ি ও কর্মস্থল যেসব প্রধান পরীক্ষক বা সংশোধক এবং পরীক্ষকের, তারা 24শে এপ্রিল থেকে মূল্যায়নের কাজ শুরু করবে। তো পশ্চিম ত্রিপুরায় যারা যারা আছে, পশ্চিম ত্রিপুরায় যারা যারা আছে, যারা যারা বা যাদের যাদের ডাকা হয়েছে পেপার দেখার জন্য, তো তারা কিন্তু বুধবার থেকেই বা 24শে এপ্রিল থেকেই এই কাজে নিযুক্ত হবেন। এবং পূর্ব ত্রিপুরা থেকে যাদের ডাকা হয়েছে তারা কিন্তু আগামী 28শে এপ্রিল বলতে আমাদের ইলেকশনের পর, আমরা পশ্চিম ত্রিপুরায় জানি 19 তারিখ ইলেকশন গিয়েছে, মানে ভোটটা গিয়েছে। তো আমাদের পূর্ব ত্রিপুরায় কিন্তু এখনো ভোট হয়নি, আমাদের 26 তারিখ ভোটটা হবে। তারপর 28 তারিখ থেকে তারা কিন্তু এই কাজে নিযুক্ত হবেন। তারপর থেকে তারা এই টানা 20 দিন কিন্তু পেপার দেখবেন এবং তোমাদের যে পেপারগুলো আছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের, এই পেপারগুলো কিন্তু দেখা শেষ হয়ে যাবে। এদিকে পর্ষদের একাংশের উদ্যোগে ইতিমধ্যে মূল্যায়ন ঘিরে ঢিলেমি শুরু হয়ে গেছে বলে খবর। তো পেপার দেখার যে একটা সময়, যে সময়ের মধ্যে পেপার দেখার কথা ছিল, আমরা সবাই জানি যে এখন ইলেকশন চলছে, সেই কারণে কিন্তু একটু লেট হচ্ছে। তবে তোমাদের যে টাইম দেওয়া হয়েছে সেই টাইমের ভিতরে হয়ে যাবে। 20 দিন হিসাব করলে আমরা এটা মে মাসের একটু দেরি হলেও এটা মনে করো যে 15-16 তারিখের ভিতরে আমাদের পেপার দেখাটা শেষ হয়ে যাবে। তো তোমরা আশা করতেই পারো জুন মাসের 2-3 তারিখ তোমাদের কিন্তু রেজাল্ট দিয়ে দেবে মাধ্যমিক পরীক্ষার, এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার এর আগেও হয়ে যেতে পারে, ঠিক আছে? তো আশা করি তোমরা সকলেই এই বিষয়টা বুঝে গেছো। তো তোমরা এখন তোমাদের রেজাল্টের জন্য অপেক্ষা করো। এখন কিন্তু তোমাদের পেপার দেখা শুরু হয়ে গেছে, আগামী কয়েকদিনের মধ্যেই তোমাদের জন্য সুখবর আসতে চলেছে। তো ভিডিওটা তোমাদের এখন পর্যন্তই বিস্তারিত আলোচনা করলাম, আর এখানে বিস্তারিত কিছু নয়। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, এবং তোমাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ সেটাও জানাতে পারো কমেন্ট করে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক আর ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করে দেবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর যারা যারা আজ প্রথমবার আমার চ্যানেলে ভিডিও দেখছো, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি তোমাদের জন্য প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসব। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে।